তো স্টোরিটা হচ্ছে একটা মুভি মুভির প্রাণ কেন্দ্র বলে আমার মনে হয়। আর বরবাদ তো আসলে হয়েছে অনেকটা ব্যবসায়িক টাইপের একটা মুভি,
দেখতে আসছি বরবাদ মুভি ভাই, কিন্তু খুবই দুঃখের বিষয় টিকিট পাইনি, খুবই দুঃখের বিষয়, আফসোস লাগতেছে। অনেক আশা নিয়ে আসছিলাম, অনেক আশা নিয়ে আসছিলাম বরবাদ ছবিটা দেখবো, ট্রেলার দেখে তো মন ভরে গেছে অলরেডি।
চাঁদ মামা, চাঁদ মামা গানটা
কেমন লেগেছে?
টিনেজার বা এই টাইপের যারা তারা দেখে, ওখানে স্টোরিটা খুব কম থাকে। আমি যতটুকু বুঝি যে শাকিব খান মানে ওখানে স্টোরির মানে স্টার আছে, বাট একটা এন্ডে গিয়ে যে একটা ফিনিশিং এর যে ব্যাপারটা সেটা মেবি খুব একটা থাকে না। Because আমি প্রিভিয়াসলি দেখেছি তুফান দেখেছি, তারপর তার আগে একটা কি ছিল এগুলো দেখেছি, আমি কিছুই খুঁজে পাইনি। একটা স্টোরি খুঁজছিলাম যে স্টোরিটা আমরা পাচ্ছিলাম, বাট আমার কাছে মনে হয় এই টাইপের যে দাগি বা জঙ্গি, এখানে একটা স্টোরি থাকে, চেষ্টা করে অ্যাটলিস্ট ডিরেক্টর যে একটা স্টোরিকে প্রেজেন্ট করার, গল্পের খোঁজেই অ্যাকচুয়ালি এই এই ধরনের মুভি দেখা।
সেম প্রশ্নই বলা যাবে দুজন।
ভালো। না, আমি গান সেটা পারি না।
শাকিব খানের কি এই মুভি দেখেই ভক্ত না আগে থেকে শুরু?
আগে তো অনেক আহ, পুরোনো ম- মানে স্টাইলের মুভি করেছে, তো এই যে রিসেন্ট যে মুভিগুলো করেছে সেগুলো আর কি অনেক ভালো মানের হচ্ছে, তো এই জন্য আগে মোটামুটি ছিল ফ্যান, বাট এখন আর কি বেশি।
প্রিয়তমা দেখা হয়েছে?
জি।
শাকিব খানের প্রিয়তমা দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কতগুলো মুভি দেখেছেন?
আহ, যে রিসেন্ট যে মুভিগুলো বের হয়েছে প্রিয়তমা, তারপর হচ্ছে তুফান, আর আজকে বরবাদ, এগুলো মানে হলে দেখা হয়েছে, আর বাকিগুলো তো টেলিভিশন বা কম্পিউটার, ফোন এগুলোতে দেখা হয়।
কি সেরকম আয় করার মতো
আহ, দেখার পর বুঝতে পারবো, এখনো তো দেখি নাই।
টিজার তো দেখেছেন,
হ্যাঁ, ট্রেলার তো মোটামুটি ভালোই হয়েছে, বাট।
আমরা অ্যাকচুয়ালি স্টোরি খুঁজি। আমি অলরেডি দাগি দেখেছি, জঙ্গিতেও মনে হচ্ছে যে একটা স্টোরি আছে।
তুফান দেখা মনে করেন এ পর্যন্ত বুকের ভিতরে তুফান চলতেই আছে। কারণ বরবাদে আশা নিয়ে আসছিলাম, টিকিট পাইনি, পরশু দিনেরটা আছে সেটাই কাটছি, কি করা দেখতে হবে।
কতবার চেষ্টা করেছেন?
চেষ্টা করছি এবার নিয়ে চারবার, অনলাইনেও করছি অফলাইনেও করলাম, তা এখন আর মিস করে নাই। আপনার পরশু দিনেরটাই কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
সম্ভাবনা কতদিন লাগবে টিকিট পেতে মনে হয়?
সম্ভাবনা আজকে কাটছি, উনি বলছে যে পরশু পাবো, আগামী পরশু, তো আগামী পরশু দিনেরটাই নিয়ে নিচ্ছি।
তারপরে কি মুভি দেখার ইচ্ছা আছে?
অবশ্যই ইচ্ছা আছে। শাকিব খান হলো বর্তমানে আমাদের দেশের রত্ন। হ্যাঁ, তো আমাদের দেশের রত্নকে এতদিন যাদের হাতে ছিল, মেনশন করতে চাই না, তারা হয়তো বা তার প্রতিভাটা ফোটা তুলতে পারে না, এখন উনি আমাদের দেশের রত্ন। আমাদের দেশের রত্নের ছবিটা আমাদের দেখতেই হবে। আমরা বাঙালি যারা আছি, ফিল্ম যারা দেখি পছন্দ করি, তারা আল্লু অর্জুন, প্রভাস, এনটিআর এদের ছবি দেখে। তখন আমাদের দেশে যদি এরকম একটা রত্ন থাকে, তার ছবিটা আমাদের অবশ্যই দেখতেই হবে।
আমরা কি এখন পূর্ণ পারি তামিলদের সঙ্গে?
আমাদের দেশে হিসাবে আমি মনে করি তামিল থেকে বেটার আছে। আশা করি ইনশাল্লাহ শাকিব খানের আগামী যত ছবি আসবে আপডেট হতে থাকবে। একদিন শাকিব খান দেখবেন তামিল থেকে অফার পাবে, এটা আমি আশাবাদী। কারণ শাকিব খানের ভিতরে যে কোয়ালিটিটা এখন আছে না, এটা তামিলেতে কোনো অংশ কম না, তামিলেতে কোনো অংশ কম না। আপনি আপনি আল্লু অর্জুন আল্লু অর্জুনের জায়গায়, বর্তমানে আমাদের শাকিব খান আমাদের শাকিব খানের জায়গায় আছে, আমাদের দেশের রত্ন। আমি আমার দেশবাসীকে রিকোয়েস্ট করবো তামিল তামিল বাদ দিয়ে এখন যেন শুধু শাকিব খানের ছবি দেখে, একটা মাধুর্য আছে তার ছবি।
আফরান নিশোকে দেখেছি, দাগি অলরেডি দেখা হয়েছে, উনি ফার্স্ট চয়েসে ছিলেন, ভালো লেগেছে, বাট ফিনিশিং ছিল না মুভিটার, মোটামুটি সবই ভালো ছিল, বাট সে দাগি হয়ে ওঠার গল্পটা চমৎকার ছিল, বাট শেষের দিকে যে তার ইয়েটা, যে কিভাবে মুভিটা শেষ করছে, সেখানে গিয়ে কোথাও মনে হলো ছন্দপতন ছিল, মানে গল্পের যে একটা শেষ, সে ব্যাপারটা ওখানে পাওয়া।
কেমন লেগেছে?
এইটা আসলে ফ্যাক্ট না, অভিনয় তো অভিনয়। সাকিব খান হচ্ছে হিরো আর আফরান নিশো হচ্ছে অভিনেতা, জাত অভিনেতা। আমরা অভিনয় খুঁজি, আমরা হিরো বা ওই সাকিব খানের যে ব্যাপারটা হিরো হিরো লোক, ওই ব্যাপারগুলো এখন আমাদের সাথে, মানে আমাদের যে টেস্ট তার সাথে যায় বলে আমার মনে হয় না।
আপনার কাছে শাকিব খান হিরো হিসেবে কেমন লাগে?
হ্যাঁ, হিরো চমৎকার, দেখতে ভালো, আগে থেকে অনেক ডেভেলপ করছে, তার গেট আপ, তার অভিনয় সবকিছুই মোটামুটি। বাট একটা সময় ছিল আমি সাকিব খানের করে মুভি দেখতাম না। আমি রিসেন্টলি দুই তিনটা মুভি দেখেছি, তার আগে কখনোই সাকিব খানের মুভি আমার দেখা হতো না। যখন দেখি তার লুকস, তার ম্যাচুরিটি আসছে, অভিনয়ে পরিবর্তন এসছে, তখন আমার দুই একটা মুভি দেখা হতো।
একটা নেগেটিভ প্রশ্ন, এই মুভি দেখা হবে নাকি শাকিব খানের বরবাদ?
হতেও পারে। আমি আবার একটু মুভি দেখতে ভালোবাসি, আমার যেগুলো পছন্দের তালিকায় প্রথম দিকে আছে এগুলো শেষ করে যদি মনে হয় যে হ্যাঁ বরবাদটা এবার দেখি এই গল্পটা কেমন, এখানে কোনো গল্প আদৌ রেখেছে কিনা বা আগের থেকে কি বেটার হলো, সেই কারণে দেখা হলেও হতে পারে আমার,
তার মানে আমরা কি ধরে নিতে পারি সবার শেষে হলেও হতে পারে, সম্ভাবনা খুব কম।
হলেও হতে পারে, খুব কম।